ছুটি কাটিয়ে সুপার কাপের প্রস্তুতিতে নেমে পড়ল ইস্টবেঙ্গল। আগামী চারই ডিসেম্বর পাঞ্জাব এফসির বিরুদ্ধে সুপার কাপের সেমিফাইনালে খেলতে নামবে লাল হলুদ ব্রিগেড এবং তার আগে আজ সোমবার যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডেই কিন্তু মোহাম্মদ রাশিদ, মিগুয়েল ফিগুয়েরারা তারা অনুশীলন শুরু করে দিল। যদিও পুরো দল আজকে কিন্তু অনুশীলনে উপস্থিত ছিল না। আপনারা ইতিমধ্যেই জানেন যে বেশ কিছু ইস্টবেঙ্গলের ফুটবলার তারা জাতীয় দলের শিবিরে রয়েছেন, যেমন আনোয়ার আলী, জয় গুপ্তা, নাওরেম মহেশ সিং এবং এডমুন্ড লালরিন্ডিকার মতন চার ফুটবলার এই মুহূর্তে জাতীয় দলের শিবিরে রয়েছেন। তারা আজকে অনুশীলনে অনুপস্থিত ছিলেন। এছাড়া ভারতীয় ফুটবলারদের মধ্যে নন্দকুমার শেখর এবং পিভি বিষ্ণু, এই দুই ফুটবলারও কিন্তু আজকে অনুশীলনে অনুপস্থিত ছিলেন। গোলরক্ষকদের মধ্যে প্রভসুখন সিং গিল, তিনিও আজকে অনুশীলনে ছিলেন না। এছাড়াও ইস্টবেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজো এবং অধিনায়ক সল ক্রেসপো, তারা দুজনও কিন্তু আজকে অনুশীলনে উপস্থিত ছিলেন না। যেটা শোনা যাচ্ছে যে আগামী বুধবার ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দেবেন ইস্টবেঙ্গল হেড কোচ অস্কার ব্রুজো। তবে সোমবার আজকে ইস্টবেঙ্গলের অনুশীলনে কিন্তু পুরো দায়িত্বই ছিল ইস্টবেঙ্গলের সহকারী কোচদের হাতে এবং তারা কিন্তু আজকে প্রথম দিনের অনুশীলনে ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে নিয়ে অনুশীলন করলেন এবং যথেষ্ট হালকা মেজাজেই কিন্তু প্রত্যেকটা ইস্টবেঙ্গল ফুটবলারকে প্রথম দিনের অনুশীলনে দেখে বোঝা গেল।